তোমার ব্যর্থতাগুলো একদিন সফলতার রূপ নেবে, তোমার কষ্টগুলো একদিন রূপ পাবে, তোমার কষ্টগুলো একদিন আনন্দতে বদলাবে। তোমায় নিয়ে সমালোচনা করা মানুষগুলো দেখা যাচ্ছে কথায় কথায় তোমার উদাহরণ টানছে, নানা জায়গায় বলে বেড়াচ্ছে। তোমাকে ছেড়ে যাওয়া মানুষগুলো একদিন তোমার কাছে ফেরার জন্য আকুল হয়ে উঠবে। তোমায় দূরে ঠেলে দেওয়া লোকজনগুলো তোমার আশেপাশে ঘুরঘুর করবে, চাইবে আবারও ফিরে পেতে, তোমার দরজায় আসতে। তোমায় নিয়ে ঠাট্টা করা মানুষজনগুলো একদিন তোমার মতন হতে চাইবে। তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করা মানুষগুলো তোমার হতে না পারার জন্য অনুশোচনায় ভুগবে, কষ্ট পাবে, আফসোস করবে। তোমায় করা হাজার বহুমুখী প্রশ্ন আর কটাক্ষের উত্তর একদিন তারা তোমার কাজের মাধ্যমেই পেয়ে যাবে। হ্যাঁ, নিশ্চয়ই পেয়ে যাবে। অপেক্ষা শুধু সময়ের। দাঁতে দাঁত চেপে সবটা সহ্য করে নিয়ে নিজের লক্ষ্যকে স্থির থাকা আর কাজটা করে যাওয়া। একটা কথা মনে রেখো, চেষ্টা কখনো মানুষকে ব্যর্থ করে না। শতভাগ চেষ্টা করেও দেরিতে হলেও একদিন কিন্তু তুমি তোমার সাফল্যের চূড়ায় ঠিক পৌঁছবে। সেটা হয়তো আজ অথবা কাল, কিন্তু পৌঁছবে তুমি বটেই। কাল কিংবা পরশু সময়টা তোমার ভালো আসবেই আর সফলতাও তোমার অর্জন হবে।